সো হে গেমার্স, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে Ks Playing Zone চ্যানেলটির মধ্যে। আজকে আমরা চলে এসেছি আরও এক নতুন গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে ডিগিং ফান গেম। এই গেমের মধ্যে আমরা একটা ওয়ার্কারের রোল প্লে করতে চলেছি। এই গেমের মধ্যে আমাদের কাজ হতে চলেছে একটা জায়গার মাটি খোঁড়া, এবং মাটি খুঁড়ে আমরা নানা রকম স্টোন, নানা রকম ইউনিক আইটেম কালেক্ট করব এবং সেগুলিকে আমরা সেল করে নানা রকম জিনিস বাই করতে পারি এবং এখান থেকে আমরা অনেক প্রফিটও কামাতে পারি। সো বেসিক্যালি এই গেমটার মধ্যে অনেক ফান হতে চলেছে, তো দেরি না করে চলো স্টার্ট করা যাক। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে আমরা চলে এসেছি এবং এখানে প্রথমে একটা video play হচ্ছে।
Because slowly he was losing everything. He even lost his girlfriend, the one he loved more than anything, with all his heart.
এখানটায় একটা মানুষ তার বাড়ির সামনে তার গার্লফ্রেন্ডের সঙ্গে কিছু একটা বোঝাপড়া করছে
While reading newspaper, he saw.
এবং তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেল।
It was a house, gold and diamonds hidden deep in its ground. If he dig them out, he make a fortune. This was his last chance to rebuild his empire.
তো বেসিক্যালি এখানে যেটা বোঝাতে চাইছিল, যেটা আমাদের ক্যারেক্টার, তো তার একটা গার্লফ্রেন্ড ছিল এবং তার পয়সার অভাবের জন্য তার গার্লফ্রেন্ড তাকে ধোকা দিয়ে চলে গেল। তো এই মানুষটা এখন সিদ্ধান্ত নিয়েছে যে সে তার বাড়ির গার্ডেন ঘুরবে এবং সেখান থেকে যে ইউনিক আইটেমগুলো আছে সেগুলো কালেক্ট করবে এবং সে হয়ে যাবে অনেক বড় লোক এবং তারপর তার গার্লফ্রেন্ড আবার ফিরে তার কাছে চলে আসবে। কি যুক্তি ভাই, কি লজিক, বাহ বাহ ভাই বাহ। আবে চমু এমনি হয় নাকি ভাই? ওকে, যাই হোক, আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, তো আমরা চলো সিলেক্ট করে নিলাম এবং এইখানটায় প্রথমে আছে, চলো এর গার্লফ্রেন্ডকে আনার জন্য আমাদেরকে এখন মাটি খুঁড়তে হবে এবং এ থাকে এই বাড়িটার মধ্যে। বাড়িটা তো অনেক সুন্দর ভাই, কিন্তু এই বাড়ির মাটিতে এত ইউনিক আইটেম আছে কেমন করে বুঝলো? যাই হোক, এর হয়তো কেউ বলে গেছে এখানে আছে। তো আপাতত দেখো এখানটা একটা ক্রস করা আছে, এখানটায় এসে আমাদেরকে খুঁড়তে হবে এবং এখান থেকে আমরা পাবো নানা রকমের ইউনিক আইটেম। তো চলো সময় নষ্ট না করে প্রথমে খোঁড়া যাক। ওকে, এখানে চলে এসেছি। তো এখানটা আমাদেরকে খুঁড়তে বলছে এবং খোঁড়ার শব্দের সাথে এগুলো কি ভাই? ওকে, আমরা কিছু এখানটা স্টোন পেয়ে যাচ্ছি দেখো, এবং এই স্টোনগুলো কালেক্ট করে তিনটে স্টোন পেলাম। তো এগুলো আমাকে বিচে আসতে হবে। তো চলো প্রথমে যাই, এখানে আমরা এগুলোকে সেল করতে পারি। ওইখানকার রেট দেখো, তিনটে স্টোনে আমাদেরকে $1 করে $3 পাচ্ছি ভাই। বাহ ভাই, বাড়ির সামনে মাটি খুঁড়ে স্টোন পেয়েও গেলাম এবং সেগুলোকে $3 বিক্রি করে দিলাম। এমনি কাজ পেলে ভাই কে যাবে বাইরে কাজ করতে, সবাই এইগুলোই করবে। যাই হোক, এগুলো গেমের মধ্যে সম্ভব, এগুলো করে দিয়ে। এবং বেচার সাথে সাথে আমাদেরকে বলছি আমাদের কুডলটাকে আপগ্রেড করতে। আপগ্রেড করলে এর পাওয়ারটা আরও ইনক্রিজ হয়ে যাবে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। এবং চলো সামনের দিকে আবার যেতে বলছে আমাদেরকে, এখানটা আরও স্টোন আছে, তো সেগুলোকে আমাদেরকে খুঁড়ে বার করতে হবে। সময় নষ্ট না করে চলো ওকে একটা বার করে নিলাম, দুটো, তিনটে, এবং এটা কি হলো? ওকে, তো আমাদের ব্যাটারি হেলথ অনেক কমে গেছে, মানে এই কুড়োলটা ব্যাটারি সিস্টেম ভাই। এই কুড়োল আজকাল ব্যাটারি সিস্টেম হয় নাকি জানতাম না।
যাই হোক, তো আমাদের কাছে তো পয়সা দেখো সেরকম কিছু নেই। তো যে কটা স্টোন আমি পেয়েছি, আপাতত 3টে স্টোন পেয়েছি, এগুলোকে বিক্রি করে আমাদের $4 চলে এলো। এবং এইখান থেকে গিয়ে আমরা দেখো রাইট সাইডে আমাদের আছে এটা ব্যাটারি হেলথ, এটাকে আমরা ইনক্রিজ করে নিই। ওকে, ইনক্রিজ করে নিলাম, পুরো 100% হয়ে গেছে। এবং চলো, কিন্তু ব্যাটারি কুড়োলের ইউজ কোথায় ভাই, আমাকে তো হাতেই করতে হচ্ছে। ওকে ওকে, এটাকে প্রেস করলে দেখো এটা অটোমেটিক হয়ে যাচ্ছে। ওকে ওকে, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আবার থাম ভাই, আপনি থামছেই না। কে তো এখানে আবার শপে আমাদেরকে যেতে বলছে। এবং এখানটায় ওকে অকশনেও আমরা এগুলোকে সেল করতে পারি। আমার মনে হয় এগুলো ইউনিক কিছু স্টোন টাইপের ভাই। তো চলো স্টোনটাকে আমি অকশনে লাগিয়ে দিলাম এবং আমি এখানে বোনাসও পেয়ে গেলাম ভাই। এবং দেখতে দেখতে যা সাইডে দেখো আমাদের $28 আর্নিং হয়ে গেল। কোথায় আমাদের কাছে $1-2 ছিল এবং $28। বাহ ভাই জোস। এবং উপরে একটা 2M বলে এখানে অপশন আমাদের শো করছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, দেখো এখানে তোমরা দেখতে পাবে এই হচ্ছে আমাদের গার্ডেন এরিয়া ব্যাকওয়ার্ড, এবং এর নিচে দেখো কত কিছু আছে। আমরা এখন প্রথম লেয়ার মানে 1 মিটারের মধ্যে খোঁড়াখুড়ি চালাচ্ছি। এবং এখানটায় আমরা ব্ল্যাক গোল্ড এবং হোয়াইট স্টোন এই দুটো একমাত্র পাবো। তো তার নিচে গেলে এর সাথে আমরা কপারও পেয়ে যাব। এবং তার নিচে ভাই, ও ভাই এটা সোনার কিছু আছে নাকি ভাই, সোনাও পেতে পারি আমরা। এবং তার নিচে iron, copper, silver, iron, gold, platinum, diamond. ও ভাই 55 মিটার অবধি আমরা যদি টানেলের মাধ্যম দিয়ে যাই, এখানে আমরা ডায়মন্ডও পেতে পারি ভাই। তো ওকে ভাই চলো সময় নষ্ট না করে প্রথমে যাই। এবং বলতে বলতে এই সাইডে দেখো একটা স্পিনিং হুইল টাইপের কিছু চলে এসেছে। ওকে একবার এটা ইউজ করে দেখা যাক, চলো। ওকে ফ্রি স্পিন আমরা একবারে অ্যাপ্লাই করতে পারবো, দেখি আমরা কি পাই এখান থেকে। ওকে তো আমরা $50 পেয়ে গেছি এখান থেকে ভাই। ওকে ঠিক আছে, এবার আমরা চলো এখানে খোঁড়াখুড়ি করি। এখানে দেখো হোয়াইট একটা স্টোন, তো এটাকে আমি প্রথমে অটোমেটিক করে নিই মোডে। ওকে অটোমেটিক মোডে করে নিয়েছি, এর নিচে থেকে এবার খুঁড়তে শুরু করবে, আমাকে বারবার প্রেস করার দরকার নেই। এখানে কিছু আছে। তো প্রথমে তো চলো উপর উপর যেগুলো আমরা পাচ্ছি সেগুলো প্রথমে কালেক্ট করে নিই। ওকে এক সেকেন্ড, ব্যাগ আমার ফুল হয়ে গেছে ভাই, আবার 3টে আইটেমে ব্যাগ ফুল হয়ে গেল। তো আগে গিয়ে আমরা নতুন নতুন জিনিস আরও পারচেস করতে পারবো, যার ফলে আগে গিয়ে আমাদের কাজ করতে অনেক ইজি হয়ে যাবে। তো আপাতত 3টে আমার কাছে আইটেম আছে, এগুলোকে তো চলো সেল করে দিলাম। ব্যাগ পুরো খালি। এখানে কি আমি ব্যাগ কিনতে পারবো ভাই? ওকে এক সেকেন্ড দেখে নিই। হ্যাঁ ভাই কিনতে পারবো ভাই। দেখো স্টোরেজ আমি ইনক্রিজ করতে পারি, তো এর জন্য আমাকে $30 দিতে হবে। ওকে চল $30 দিয়ে দিলাম। এবং তার সাথে সাথে ভাবছি আমি আমার কুড়োলের স্পিডটা একটু ইনক্রিজ করে নিই। ওকে আরেকটু চলো আপগ্রেড করে নিলাম। তো ব্যাগে এবার আমি দেখো 10টা আইটেম আমার স্টোর করে রাখতে পারবো। ব্যাটারি হেলথ মোটামুটি ঠিকই আছে। তো চলো যত স্টোন আমি সামনে পাচ্ছি সবগুলোকে কালেক্ট করে নিই ভাই।
তারপর সময় নষ্ট না করে আরও নিচের দিকে যাবো এবং আরও করবো। এইটাতে যত খুঁড়ছি ভাই তত জিনিস পাচ্ছি। ওকে, আমার রেটও আস্তে আস্তে বাড়ছে, যার ফলে আমার ডলারও অনেক ইনক্রিজ হচ্ছে। আর স্টোন কোথায়? ওকে, এখানে কিছু আছে। ওকে, ব্ল্যাকও একটা পেয়ে গেছি ভাই। ও খুব ইজিলি ভাই কাজ করতে পারছি আমরা। ও ভাই, এক জায়গায় দুটো তিনটে করে স্টোন এখানে পেয়ে গেছি এবং সামনের দিকেও কিছু আছে। ওকে, ব্যাগ আমার আবার ফুল হয়ে গেছে। আবার ছি বে, কতবার ফুল হয় ব্যাগ। তো চলো আবার দেখি কি বিক্রি করতে পারি আমরা। ওকে, এটা আমি অক্সিজেন চাইলে দেখো অক্সিজেনও লাগাতে পারি এবং কুইক সেলও করতে পারি। অক্সিজেনে লাগাবার টাইম নেই, কুইক সেলই চলো করে দিই। ওকে, তো কুইক সেল আমরা অ্যাপ্লাই করলাম এবং সঙ্গে সঙ্গে আমাদের দেখো $42 আবার চলে এলো অ্যাকাউন্টে। তো ভাবছি এবার উপরের লেয়ারটা না করে ভাই নিচের লেয়ার করলে কেমন হয়। ওকে, ব্যাগটাকে আমি আবার আপগ্রেড করতে পারি, এক সেকেন্ড। তাহলে আমার কাছে যত ডলার আছে সব লাগে আমি ব্যাগটা প্রথমে আপগ্রেড করবো, কারণ আমি অনেক স্টোন পাচ্ছি ভাই এবং খুব তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে। না ভাই, এবার ডাইরেক্ট আমাকে $100 করতে হবে, তবে আমি ব্যাগের সাইজটা আরও বাড়াতে পারবো। ওকে, আমাদেরকে I think energy by করতে হবে। তো এখান থেকে তো এনার্জি বাই করতে আমরা পারবো না, সেখান থেকে কি পারা যাবে? না ভাই, এনার্জি বাই করার জন্য আমাকে অ্যাডই দেখতে হবে। এবং এখানে দেখো আরও অনেক কিছু জিনিস আছে ভাই। ওকে, এখানে ব্যাটারি তো আমি ইনক্রিজ করতেই পারবো, তার সঙ্গে জেট পেট আছে। জেট পেট মানে কি ভাই? ওকে, এক সেকেন্ড, এখানে আমার কাছে জেট পেটও আছে, এটা ইউজ করলে আমি উঠতে পারবো। ভাই আমি উড়ে যাচ্ছি দেখো। আরে ভাই, এটা তো হেভি জোস ভাই, আমি উড়ে উড়ে যাচ্ছি। ওকে, আমি বুঝতে পেরেছি, যখন আমরা মাটির তলে খুঁড়ে খুঁড়ে অনেক নিচে চলে যাব, তখন তো ওঠার জন্য আমাদের কোনো মানে কিছু তো সরঞ্জাম লাগবে ওঠার জন্য। তো এই জেট পেটের মাধ্যমে আমরা ডাইরেক্ট উপরে উঠতে পারবো ভাই। এই সিস্টেমটা আমার খুব ভালো লাগলো। যাই হোক, আর কি আছে দেখি। এখানে ড্রিল মেশিন আমরা পাবো, মেটাল ডিটেক্টারও পাবো। এটার মাধ্যমে আমরা বুঝতে পারবো কোথায় আমাদের স্টোনগুলো লুকিয়ে আছে এবং ডাইরেক্ট ওখানে খুঁড়ে আমরা স্টোনগুলোকে কালেক্ট করতে পারবো। তো এগুলো তো চলো সব লক করা আছে। I think level যত আমাদের ইনক্রিজ হবে এবং যত আমাদের আর্নিং বেশি হবে তত আস্তে আস্তে আমরা এগুলোকে আনলক করতে পারবো। এবং তার সাথে লেজার ড্রিলও আছে এবং এখানে কিছু বমও আমাদের কাছে আছে, সহজে মাটিটাকে উড়িয়ে আমরা স্টোন কালেক্ট করে নিব। ওকে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ 15টা স্টোন আমার কালেক্ট করা হয়ে গেছে। এটাকে আবার চলো সেল করে আসি এবং এটা ভাবছি আমি অকশনে অ্যাপ্লাই করি আবার, কারণ সেখানে অ্যামাউন্ট আমি বেশি পাবো এবং আমার কাছে এনার্জিও ছিল এবং $82 বলতে বলতে আমার কাছে হয়েও গেল। তো এবার চলো আমি ভাবছি নিচের দিকে খোঁড়াটা স্টার্ট করি, কারণ নিচে যত আমরা খুঁড়তে থাকবো তত আমরা এক্সপেন্সিভ আইটেম পাবো। এবং বলতে বলতে দুটো স্টোন পেয়েও গেলাম। এখনই খোঁড়া স্টার্ট করতে না করতে দেখো ব্যাটারি হেলথ আমার অনেকটাই ডাউন হয়ে এসছে। তো যতটুকু হেলথ আছে ততটুকুতে চলো আমি চেষ্টা করবো এটাকে খোঁড়ার। লেভেল কত তাড়াতাড়ি বাড়ছে ভাই। এখানে অনেকটা জায়গা জুড়ে আমাদেরকে গর্ত করতে হবে যাতে আমরা ইজিলি এর ভিতরে যেতেও পারি এবং ইজিলি এখান থেকে উঠতেও পারি ভাই। তো এখান থেকে কিছু I think আমি ভাবছি দামি দামি স্টোন কালেক্ট করবো এবং সেগুলোকে আমি অকশানে লাগিয়ে দিব এবং অকশানে খুব ভালো রেটও আমি পেয়ে যাব এবং ওই রেটে আমি কিছু গ্রিনাইট কিনবো এবং ওইটা ডাইরেক্ট এখানে ইউজ করে দিলে খুব ইজিলি আমার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে ওকে আমি চলে এসেছি আবার। দেখো আমার এটা চার্জ করে এবং এখানটা আমি একটা অনেক বড় পাথর ভাই খুঁজে পেয়েছি।
এটা ভাই অন্য কিছু লাগছে আমার। কে সময় নষ্ট না করে চলো এটাকে প্রথমে ভালোভাবে আমি বার করি, কিন্তু এটা আমি কালেক্ট করতে পারছি না কেন? এখানে বারবার বলছে বমের ইউজ করার জন্য। I think বমের মাধ্যমে এটাকে আমি ভাঙতে পারবো এবং ভাঙলে ভাই অনেক দামি দামি কিছু আইটেম আমি কালেক্ট করতে পারবো। এক সেকেন্ড, প্রথমে আমি ক্লিয়ার করে দিই ভাই। ওকে, তো বম ছাড়া আমার কাছে উপায় নাই ভাই। তো এখানটা এখন খোঁড়াখুড়ি করে কোনো লাভ নাই। তো চলো বাইরের দিকে যাই এবং আমি 15টার মতন আইটেম কালেক্ট করি প্রথমে। তো এটাকে আমি অকশনে বসাবো এবং অকশনে বসানো হয়ে গেলে এখান থেকে আমি ভালো টাকা প্রফিট করতে পারবো এবং সেই প্রফিট দিয়ে আমি প্রথমে একটা বম কিনবো ভাই এবং বম আমি নিচে ফাটাবো। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ অ্যাড দেখা আমার কমপ্লিট হয়ে গেছে, 11টা আমার কাছে এনার্জিও চলে এসেছে। তো এই দুটোকে প্রথমে চলো ক্লেম করে নিই এবং ভাই $176 আমাদের কাছে হয়েও গেল। প্রথমে আগে একটা আমি বম কিনি, আমার তো ইচ্ছা ছিল এই থার্ড যেটা আছে সেটা কেনার, কিন্তু চলো এটা তো বাজেট নাই, তো সেকেন্ড এটা কিনে নিই। এবার আমার কাছে ভাই লাইটও আছে, আমি চাইলে নিচে লাইটেরও ইউজ করতে পারি। এটা আমি এতক্ষণ করছিলাম না কেন ভাই? যাই হোক, এখানে আরামসে আমাদেরকে নামতে হবে। আরে ভাই হেল যাস না। ওকে, প্রথমে আমি একটা লাইট ভাই প্লেস করি এখানটায়। I think এখানে প্লেস করতে পারি। ও ভাই জাস্ট লাইট। ওকে, এই পাথর একটা নিচে আমার আছে। হ্যাঁ ভাই, এবং এই পাথরগুলোকে আমাকে ভাঙতে হবে এই বমের সাহায্যে। তো আমার কাছে তো আপাতত একটাই বম আছে, তো আমি ভাবছি এটাকে ভেঙে দিই। তো নিচে একটু ভালোভাবে গর্ত করে দিই। ওকে, একটা স্টোনও পেয়ে গেলাম। তো এইখানে আমি এই বমটাকে ফিট করবো, যার ফলে I think সবই উড়ে যাবে। কিন্তু আমাকে বম ফিট করার সাথে সাথে ভাই নিজেকে উপরে উড়ে চলে যেতে হবে, না তো আমিও ভাই ফেটে যাবো। তো আমি এটাকে এইখানটা করে প্লেস করে দিলাম। ও পালা পালা পালা। ও ভাই আমার কিছু হলো না। আরে কি হলো, কোথায় গেল ওগুলো? যা ভাই কোথায় গেল? যাই হোক কোথায় গেল আমি তো বুঝতে পারলাম না, কিন্তু চলো কি যে হলো। $100 আমার গেল মনে হয়। এবং ভাই খুঁড়তে খুঁড়তে দেখো আমি কি পেয়ে গেলাম এখানে। ভাই আমি I think gold পেয়ে গেলাম। ওকে এক সেকেন্ড, এটা ভালো করে খুঁড়ি আগে। ওকে ওকে, সাইডে আর একটা কিছু আছে। ও ভাই কতগুলো, এটা I think gold. Okay gold পেয়ে গেলাম। এটা সিলভার, এটাও সিলভার, এবং এটাও সিলভার, এটাও সিলভার। ওকে এক জায়গায় কত কিছু ছিল ভাই। এই তো আমি সাইডে ঘুরে দেখি যদি এখানেও কিছু পাই। এবং এখানটা একটা রেড কালারের কিছু পাচ্ছি ভাই আমি। ওকে এক সেকেন্ড, এটা কি দেখা যাক। ওকে এটা কপারও পেয়ে গেলাম। এর দাম ভাই অনেক টাকা। এগুলো ভাই সব আমি অকশনের মধ্যে ফেলবো। এবং ব্যাটারি হেলথটা প্রায় আমার কমে এসছে।
ভাই গেমটা তুমি যা বলবা বলো ভাই, অনেক ভাই জোশ লাগছে এবং অনেক ইন্টারেস্টিং একটা গেম। খেলে তো আমার সত্যি কথা খুবই মজা আসছে। তোমাদের কেমন লাগছে আমি জানি না, অবশ্যই যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে যেও এবং মেক শিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা যেন ভুলো না। ওকে, তো আমি এখন দেখো অনেক নিচে খোঁড়াখুড়ি চালাচ্ছি ভাই, 16 মিটার নিচে, এবং এ তো অনেক নিচে চলে এসেছে। তো ভাবছি এখানে একটা আমি লাইট লাগিয়ে দিই, কারণ আমার কাছে একটা এক্সট্রা লাইট রাখা আছে, এটা আমি এখানে প্লেস করে দিই। ওকে, তো দেখো পুরো আলো আলো হয়ে গেল চারিদিকে এবং আমি ইজিলি এখানটা খুঁড়তে পারবো। এবং এখানে কিছু যদি পাই তো দেখি কালেক্ট করার চেষ্টা করি ভাই। কিন্তু অনেকক্ষণ খোঁড়াখুড়ি করার পরেও এখানে সেরকম আমি কিছু এক্সপেন্সিভ আইটেম পাচ্ছি না। সব কি ভাই উপরেই শেষ করে দিলাম নাকি আমি? ওকে, তো আমি চলে এসেছি উপরে এবং আমার প্রথমে হেলথটাকে আমি রিকভারি করে নিই এবং চার্জিংটাকেও রিকভারি করে নিলাম। একটাই আইটেম আমি নিচে থেকে আনতে পেরেছি। তো চলো এটাকে অকশনে বসিয়ে দিই। টোটাল 3টে আইটেম আমার অকশনে বসানো আছে। এবং আমাদেরকে এখানে ডাইনামাইট কেনার জন্য বলছিল ভাই, তো প্রথমে ডাইনামাইট কিনে নিয়ে চলো। $200 আমার চুলকে গেল, $200 আমার চলে গেল। তো যাই হোক, নিচের দিকে চলো যাওয়া যাক। এবং নিচের দিকে যাওয়ার জন্য আমি একটা ট্রিক আবিষ্কার করেছি ভাই। ওকে ওকে, দেখো ভাই, এটা করতে গেলে আমার হেলথটাও আমার নষ্ট হবে না এবং খুব ইজিলি দেখো আমি নিচের দিকে চলে এলাম। ও ভাই, কোথায় উপর আর কোথায় আমি খোঁড়াখুড়ি করছি ভাই, কেউ ডাক মারলে আমাকে সাড়াও দিতে পারবো না। এবং এখানে তো কিন্তু আমি আরে খুঁড়ে তো ভাই এখানটা আমি বার করে দিয়েছিলাম লাভা। ওকে ওকে, আছে আছে, লাভা আছে, লাভা আছে। এবং বলতে বলতে একটা গোল্ডও পেয়ে গেছি ভাই, দেখো অনেক বড় সাইজের একটা গোল্ড। ওকে, তো এখানে আমাকে এই বমের ইউজটা করতে হবে। তো চলো বমটা প্রথমে এখানে ফেলে দিই। ওকে, ফেলার জন্য ওকে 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 ওকে, বম আমি চলো ফেলে দিয়েছি। এবং দেখো কত নিচে চলে এসেছি ভাই। এখানে একটা স্টোন আছে, এটাকে আমি নিতে পারবো? হ্যাঁ নিয়ে নিচ্ছি। ওকে, এখানে একটা পেয়ে গেলাম, এখানে একটা সালফার পেয়ে গেলাম। এবং বলতে বলতে 20 মিটার নিচে চলে এসেছি আমরা, 20 মিটার ভাই, অত নিচে খোঁড়াখুড়ি করছি, আরেকটু নিচে নামলে আমরা ভূত দেখতেও পাবো। ওকে, তো তোমরা যেমন কি দেখতে পাচ্ছ আমরা আবারও নিচে চলে এসেছি এবং আবারও আমাদেরকে আগ্নেয়গিরি দেখা দিয়েছে নিচে, এবং এখানে আবার আমাদেরকে বমের ইউজ করতে হবে। তো এখন অবধি আমরা 23 মিটার নিচে আছি ভাই, অনেকটাই নিচে। এবং আমি একবার যদি উপরেও দেখাই তোমাদেরকে, দেখো একবার উপরটা কত দূর ভাই। ও ভাই, উঠছি তো উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি। এই দেখো আমরা উপরের মধ্যে চলে এলাম। এবং এখানে আমি অনেকগুলো আইটেম আমরা অক্সিজেনেও লাগিয়েছি। তো চলো এগুলোকে আমি প্রথমে রিকভারি করে নিই। ওকে, সমস্ত আইটেম আমার ক্লেম করা কমপ্লিট হয়ে গেছে। এবং জাস্ট কোনাতে ডলারের অ্যামাউন্টটা দেখো ভাই, $779 আমাদের কাছে এই মুহূর্তে আছে। এবং আমাদের কাছে এখন আমাদের বাগিচাটা অনেকটা পরিমাণ বাকি আছে করতে। এবং আমরা যদি এই পুরো ভাই 55 মিটার অবধি যেতে পারি আমরা ডায়মন্ডও পাবো, এবং এক একটা ডায়মন্ডের দাম অনেক বেশি ডলার করে।
তো একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা তো সম্ভব নয়, তো খুব তাড়াতাড়ি এর আমি পার্ট 2 নিয়ে আসতে চলেছি। মেক শিওর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আজকে তো আমি গার্লফ্রেন্ডটাকে আনতে পারবো না। হ্যাঁ, চাইলে আমি অবশ্যই নিয়ে আসতে পারি, কারণ আমার কাছে যে ডলারটা আছে সেটা অনেকটা বেশি ডলার, কিন্তু এখন আমি আনতে চাইছি না। আমি আরও বেশি পরিমাণে অর্থ আয় করতে চাই এবং তারপর আমি আমার গার্লফ্রেন্ডটাকে ফিরিয়ে আনবো। আজকের মতো ওইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। বাই।